শুভ জন্মদিন বাংলা সিনেমার জীবন্ত কিংবদন্তি ঢালিউড superstar shakib khan. এই শুভ দিনটি অনেক অনেক বছর ফিরে আসুক আপনার জীবনে। 1979 সালের এই দিনে superstar shakib khan নারায়ণগঞ্জ জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুর রব এবং মাতা নূরজাহান। 1999 সাল থেকে এ পর্যন্ত তিনি প্রায় 200টির মতো ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার পুরস্কারে ভূষিত হন। এছাড়াও একাধিকবার আরও অন্যান্য পুরস্কার পান তিনি। বাংলাদেশে শাকিব খান একমাত্র অভিনেতা যার আয়কে আন্তর্জাতিক মানে বিচার করা যায় এবং অতি সম্প্রতি তিনি নিজের অভিনয় দক্ষতায় দেশের পাশাপাশি ভিনদেশের অনেক ছবিতে অভিনয় করে সারা বিশ্বব্যাপী ব্যাপক প্রশংসিত হন আর বাংলা সিনেমাকে দাঁড় করিয়েছেন অনন্য এক উচ্চতায়। online TV Bangla king Khan সুপারস্টারের জন্মদিনে তার ভক্তদের নিয়ে একযোগে উইশ করছে এবং শুভেচ্ছা জানাচ্ছে এই ভিডিওতে। ভক্তদের শুভেচ্ছা নিতে আমরা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করি, সেখানে কমেন্ট করেন অসংখ্য ভক্ত। প্রথমেই ফেসবুকের কমেন্টগুলো দেখে নেই। ফেসবুকে অনেকেই উইশ করেছেন। এদের মধ্যে MD Asif Khan, Tins Dhaka, Ferdous Ahmed, Raju Islam Shiblu, MD Omar Faruk, Yakub Ali Shahin, Maruf the king, Mahmudur Rahman Swapan, HD Saikat, MD Amir, welcome to Ashik, Shamim Khan, MD Rakib Khan, Abdur Karim Shanto সবাই superstar shakib khan কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভক্ত কমেন্ট করেছে, সেখানে 135টির মতো কমেন্ট দেখা যাচ্ছে। এর মধ্যে এ হুসাইন লিখেছেন, শুভ জন্মদিন শাকিব খান। সুমন আহমেদ ইমরান লিখেছেন, happy birthday to you boss Shakib Khan. আপনার সামনের দিনগুলোর জন্য শুভকামনা রইল, আপনি আরও সামনে বহুদূর এগিয়ে যান। আপনার পাগল ভক্ত সুমন আহমেদ হৃদয়। এছাড়াও লিখেছেন রেজাউল করিম, সাইফুল ইসলাম, রাশেদ খান, সাহিল মণ্ডল, জসিম খান সবাই প্রায় বার্থডে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা সবার বার্থডে মেসেজটি পড়তে না পারলেও সবার নাম একবার করে হলেও পড়ে শোনাবো। পরে লিখেছেন সাইফুল ইসলাম, এরপরে এমডি হালিম, আরিয়ান কবির এসকে, তিনি লিখেছেন, শুভ জন্মদিন বস, দোয়া রইল আপনার জন্য, আল্লাহ তাআলা যেন আপনাকে সবসময় সুস্থ রাখে আর আপনি ভালো থাকলেই ভালো থাকে আপনার ভক্তগুলো। আপনি যেন সামনে আরও ভালো মানের সিনেমা আমাদেরকে উপহার দিতে পারেন। Love you boss. Mamun Sheikh লিখেছেন, happy birthday to you dear. এছাড়াও লিখেছেন ইউনুস খান রবিন। তারপরে আছে সজল সজীব, প্রিন্স মাহমুদ নূর, প্রত্যেকেই superstar shakib khan কে শুভেচ্ছা জানিয়েছেন। এরপর আছে সোহেল রানা, স্বপ্নিল হৃদয়, HA1TV Ahmed, এরপর মাসুদ রানা, এরপর এমডি শাহ আলম, সাহিল মণ্ডল। এরপর লিখেছেন শুভ খান অফিসিয়াল, সে লিখেছেন, শুভ জন্মদিন প্রিয় নায়ক শাকিব খান, শুভ হোক আপনার আগামী দিনের পথ চলা। এরপর লিখেছেন HD Rubel, Abdur Bashar, Tanvir Ahmed, Shimul Hossain, Tajul Islam, Nazim Laskar.
S S Simon Majumdar, Asad Mia, Roni Khan, Shafiq Khan, Salauddin Ahmed, Akram Khan, BK entertainment, Faridul Islam, Mamun Hasan, Zakir Hossain Bijoy, Saiful Islam, Zubair Selim, MD Imran Hossain, SK Aminur Islam, Shoaib Khan, Tarek cockpit, Mamun Hasan, R J Sabbir. তিনি লিখেছেন, শুভ জন্মদিন বাংলার শাহেনশাহ মেগাস্টার shakib khan, এই বাংলার মাটিতে শাহেনশাহ হয়ে বেঁচে থাকুন, শুভ হোক আপনার জন্মদিন। এছাড়াও আরও অনেক কমেন্ট আছে, তাদের মধ্যে লিখেছেন Yunus Khan, Sajib Ahmed, Ahmed Ahmed, MD Sajibul SK, Kira SK, Abdul Bashar, MD Khairul Bashar, Nafis Ahmed, Kayum Mia, Mominul Islam, Rana Hossain, Sky Sky, Bablu Ahmed, Abhimani Mon. সবাই প্রায় শাকিব খানকে বার্থডে শুভেচ্ছা জানিয়েছেন। Abu Mondal, Mohammad Nurul Haque, Raju Khan, Raihan Rafi, Sagar Khan Bappi, Bengal cricketers, Naim Mridha, Sujan Sarkar, Azad Mondal, MD Masum Billal, big boss, Bilkis Khatun, Kamal Hossain, Achin Chowdhury, MD Miraj Rana, Joynal Abedin, Halim SK, Imran EM, Khan Ataur, MD Imran Khan, Haider Hossain, Jibon Joy, Salauddin Sumon, Shahrul Alam Talukdar, Mozammel Hossain, Arafat Matubber, Imran EM, Ahmed Ahmed, Omar Faruk, MD Arif Sohag, Hafizul Islam. এছাড়া আরও লিখেছেন Tangail gangs, Mahbub Akash, Abir Hasan, MD Rashed, Roni Khan, Rana Bin, BM Akter, Helal Rebo, MD Amir, Azharul SK, Khairul Tasin, MD Nazim, Zahir Khan, Zahid Hasan, Nobel generation, Sagar MD, Shamim Mir, Zahirul Zahirul, full uncommon, Yasin Ali, Saiful Islam, Selim Naim, Kawsar, music media, RJ Kajal, MD Shahin, Saiful Islam. এছাড়াও ভিডিওর কমেন্টের রিপ্লাইতে সাইফ নামে এক ভক্ত কিং খানকে শুভেচ্ছা জানিয়েছেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।